কথায় আছে না, আগে দর্শনদারি পরে গুণবিচারী। যে কোনো খাবার পরিবেশনার দেখলেই কিন্তু মন ভরে যায়। টেবিলে যদি সুন্দর একটা খাবার পরিবেশন থাকে তাহলে কিন্তু দেখেও মন ভরে, আবার খেয়েও কিন্তু মন ভরে। আমি আজকে এই যে রান্নাটা আছে এটা আমি বানিয়েছি, আমি জানি না এভাবে কেউ খেয়েছেন কিনা। তো আমি এই রান্নাটা কলিকাতার যে একটা চ্যানেল আছে সেখান থেকে দেখে আমি এই রান্নাটা রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করব বলে আমি আজকে এই রান্নাটা আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টা। এই মাছের মাথার মুড়ি ঘন্টাটা কিন্তু আমরা ডাল দিয়ে খেয়েছি, আমরা কিন্তু কখনো পোলার চাল দিয়ে মুড়ি ঘন্টাটা রান্না করিনি। এই রান্নাটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন রান্না করি। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি মাছের মাথাটা ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু আলু এই রকমভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পোলার চাল। আর আমার যা যা মশলা লাগবে একে একে দিব যখন দেখতেই পাবেন। দারচিনি, এলাচি, তেজপাতা লাগবে। আর পোলার চালটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদম পানিটা এমনভাবে ঝরিয়ে নিয়েছি, একটু পানি যাতে থাকবে না এমনভাবে ঝরিয়ে নিয়েছি। কাঁচামরিচ, টমেটো সব কিছু আমি একবারে গুছিয়ে নিয়েছি। যাব এখন রান্না করতে। প্যান বসিয়েছি, প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এখানে আমি 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলে নেড়ে চেড়ে গোটা গরম মশলা, তেজপাতা এখানে আমি দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং, এগুলিকে একটু হালকা করে ভেজে যে চালটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ সময় এই পানিটাকে শুকাতে দিয়েছি। একদম একটু পানিও কিন্তু এখানে না, একদম ঝরঝরা। আর এই যে চালটা আমি এখন ভেজে সাইডে রেখে দিব। এই চালটা আমি ভাজবো এমনভাবে যে চালটা যখন বাদামি হবে তারপরে আমি চালটা নামিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত চালটা বাদামি না হবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু আমার বাদামি হয়ে গিয়েছে। এখন আমি এই যে চালটা আমি এখন নামিয়ে নিব। এই চালটা কিন্তু ঘিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে। ওই প্যানের মধ্যে আমি চালটা ভালো করে নামিয়ে নিয়ে তেল দিলাম। তেলের মধ্যে যে আমার আলুটা কেটে রেখেছি সেই আলুটা কিন্তু আমি এখানে ভেজে নিব। এটাকেও আমি এমনভাবে ভাজবো যাতে এই তেলের মধ্যেই আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। এখানে আমি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকেছিলাম, ঢাকনাটা উঠিয়ে আমি এখন আমার আলুগুলো যে সিদ্ধর মতো হয়ে গেছে, ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে এসে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা যত ফুলে আসলে আমি আলু আর কিশমিশটা নামিয়ে নিব। আলু কিশমিশটা নামিয়ে নিচ্ছি। এই আলুটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি ওই তেলের মধ্যে যে মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে লবণ এবং হলুদ মেখে রেখেছি, সেই যে মাছের মাথাটা ভেজে নিব। এই মাছের মাথাটা কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কিন্তু মাছের মাথাগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছিলাম। দেখাইতে পারি নাই কারণ মাছগুলো এমনভাবে ছিটতে ছিল, সেই জন্য আমি ক্যামেরাটা দূরে রেখেছি। আর ওই তেলের মধ্যে আমি কিছু জিরা আর দুটা শুকনা মরিচের ফোড়ন দিয়েছি। আর এখানে প্রায় হাফ কাপের মতো হবে পেঁয়াজ কাটা, সেটা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এই তেলের মধ্যে যে পেঁয়াজটা দিয়েছি, এই পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা যদি পরে লাগে তাহলে একটু দেওয়া যাবে। আর এখানে হাফ চামচ আদা রসুন বাটা দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিব। তেলের মধ্যে ভেজে এখন আমি এর মধ্যে কিছু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা ভালো করে কষাবো। মশলাটা আমার কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি যে মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছি, দেখতেই পাচ্ছেন মাছের মাথাগুলো কিন্তু অনেক সুন্দর করে একদম লাল লাল করে ভাজা। এই মাছের মাথাগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম, সাথে এক পিস মাছ দিয়েছি। এই মাছের মাথাগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে দিব। ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি মশলার সাথে, যাতে মাছের সাথে ভালো করে মিক্স হয়ে যায়। এখন আমি যে আলু আর যে কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়েও ভালো করে মিক্স করে দিতে হবে।
এই রান্নাটা কিন্তু খেতে এত মজা, যদি না খান তাহলে কিন্তু বুঝবেন না। তো আমি এই পর্যায়ে একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে, বেশিক্ষণ ঢাকি নাই, প্রায় 30 সেকেন্ডের মতো হবে ঢেকে দিয়েছি। আর এই পর্যায়ে আমি যে টমেটো কেটে রেখেছি, একটা টমেটো হবে, টমেটো আর কাঁচামরিচটা এখানে দিয়ে দিলাম। আমার টমেটোটা কিন্তু একেবারেই গলে যাবে না, একটু একটু আস্তে আস্তে থাকবে পোলাওয়ের সাথে, এটা আর কি থাকবে, দেখা যাবে, একদম গলে যাবে না। তো এই পর্যায়ে আমি ভালো করে এগুলিকে, মশলাগুলিকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে আবার আসছি। এই পর্যায়ে আমার প্রায় 30 সেকেন্ডের মতো ঢেকে দিয়েছি। তো আমি এখন যে পোলার চালটা ভেজে রেখেছি সেই পোলার চালটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই পোলার চালটাও এই যে মাছের মাথা এবং যে সব কিছু আছে এখানে, আলু, টমেটো, এর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। দিয়ে আমি এখানে কিন্তু গরম পানি দিয়েছি। এখানে এই যে কাপের এক কাপ, এখানে আমি 1.5 কাপ পানি দিয়েছি। এই যে পোলার চালটা দিয়ে আমি পানি দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি একেবারে দমে দিয়ে দিব। আর এখানে মাঝখানে যদি নাড়তে হয় তো দুই একবার নেড়ে দিব। আর এখানে নেড়ে চেড়ে দিয়ে একেবারে দমে দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আমি আরেকটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর আরেকটু লবণ লাগবে সেজন্য আমি দেখে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে আমি সব কিছু দিয়ে এখন ঢাকনা দিয়ে একেবারে প্রায় 5 মিনিটের মতো হবে আর চুলায় দমে দিয়ে দিয়েছি। মাঝখানে আমি আরেকবার নেড়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমার যে পোলাওটা, এটা হচ্ছে মাছের মুড়ি ঘন্টা। এটা কলিকাতার একটা খুব ভালো একটা ফেমাস রান্না। এই রান্নাটা কিন্তু এভাবেই ওরা রান্না করে, তো আমি সেইভাবেই রান্না করার চেষ্টা করেছি। আর খেতে যে এত মজা হয়েছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা মজা হয়েছিল। একটু মিষ্টি মিষ্টি লেগেছিল চিনি দেওয়ার কারণে, যে কি যে মজা। আমরা কিন্তু সাধারণত মুড়ি ঘন্টাটা বানাই ডাল দিয়ে, কিন্তু কলিকাতার ওরা আছে দেখা যায় যে ওরা পোলার চাল দিয়েও করে, ডাল দিয়েও করে। তো আমি এটা পোলার চাল দিয়ে করে দেখলাম যে মাশাআল্লাহ ভালো হয়েছে। তো কারো যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমার পাশে থাকবেন। বেশি ভালো লাগলে বেশি একটা করে একটা শেয়ার করে দিবেন। এভাবে সামনের ভিডিওগুলো পেতে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।